দেশীয় জাত ও আধুনিক প্রযুক্তিকে সামনে রেখে প্রাণিসম্পদে অগ্রগতি, এই প্রতিপাদ্য নিয়ে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী 2025 অনুষ্ঠিত হয়েছে। প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, এলডিডিপি, প্রাণিসম্পদ অধিদপ্তর এবং মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠানটির আয়োজন করে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। সকালে ভালুকা উপজেলা প্রাণিসম্পদ অফিস প্রাঙ্গণে সপ্তাহব্যাপী এ আয়োজনে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভালুকা উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আরিফুল ইসলাম। সঞ্চালনা করেন ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ নাজমুল হক। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও খামারিরা উপস্থিত ছিলেন।
আমি আজকের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দকে স্টল তিন সদস্য বিশিষ্ট নির্বাচক মণ্ডলী বিভিন্ন স্টল পরিদর্শন করে তিনটি ক্যাটাগরিতে মোট মণ্ডলী, অর্থাৎ আজকে যে স্টলগুলো অংশগ্রহণ করেছে সেই স্টলগুলো থেকে তিনটি ক্যাটাগরি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার চমৎকার সব আয়োজনের মধ্য দিয়ে স্টলগুলি পরিপূর্ণ রয়েছে। সম্মানিত খামারিবৃন্দ আমাদের প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির প্রতিনিধিবৃন্দ, ওনারা বিভিন্ন, আমরা দেখতে পাচ্ছি পোষা প্রাণী এবং শৌখিন পাখির চমৎকার সমাবেশ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ বড় প্রাণী, ছোট প্রাণী।
ভালুকা উপজেলা এবং হচ্ছে আমার মঞ্চে উপবিষ্ট উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ প্রদর্শনী, এরপরে আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে, আমাদের বাংলাদেশ পেয়েছে। আসলে আমাদের হচ্ছে এই জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ 2025 এই অনুষ্ঠান কালচার অনুষ্ঠান। আসলে প্রাণী সম্পদ একটি বৃহত্তর একটা সেক্টর। প্রাণী সম্পদ সেক্টর আমাদের এই জিডিপিতে এই অর্থবছরে তার অবদান হচ্ছে 1.81 এবং হচ্ছে তার জিডিপি গ্রোথ হচ্ছে 3.81 এবং হলো প্রাণী সম্পদ টোটাল কৃষি জিডিপি 16% কন্ট্রিবিউশন করে এবং হচ্ছে আমাদের জিডিপি ক্যালকুলেশনে প্রায় 92,000 কোটি টাকা এই প্রাণী সম্পদের অবদান আসলে আমাদের এই হচ্ছে গ্রামীণ জনগোষ্ঠীর দেশে 20% লোক আমাদের সরাসরি প্রাণী সম্পদের সাথে জড়িত, 50% লোক ইনডিরেক্টলি প্রাণী সম্পদের সাথে জড়িত। এই প্রাণী সম্পদ আমরা কি করি? আমরা হচ্ছে দুধ, ডিম, মাংস আমরাই কি করি, এটা উৎপাদন করি। একটি জাতি মেধাবী হবে কিনা সেটা নির্ভর করবে কিন্তু হচ্ছে তার হচ্ছে সে কি পরিমাণে ভালো প্রোটিন সে ইনটেক করতেছে। বা আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা বলেছে যে একটি মানুষের প্রতিদিন 250 মিলি দুধ খাওয়া দরকার, প্রতিদিন 120 গ্রাম মাংস খাওয়া দরকার। মাংস হইতে পারে, আপনারা বলবেন যে আমাদের যদি হচ্ছে কারো সমস্যা থাকে তাহলে সে হচ্ছে এই যে সাদা মাংস যেগুলি আছে, মুরগির মাংস, টার্কির মাংস, কোয়েলের মাংস, এগুলি খেতে পারেন। আর রেড মিট যেগুলি আছে, এখন হচ্ছে সব মাংস কিন্তু খারাপ না, কোনো ডক্টরই কিন্তু আপনার বলবে না যে আপনার মুরগির মাংস খারাপ।
আমাদের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, আমি কোনো অ্যাড্রেসিং করলাম না, আপনারা সবাই অ্যাড্রেসিং অনেকক্ষণ শুনছেন। উনি যেটা বলে গেল 3 zeros theory, no poverty, no hunger, no carbon emission. এটা কিন্তু খুব ভালো একটা জিনিস উনি বলছেন। এটাকে বলা হচ্ছে 3 জিরো থিওরি। এটার সাথে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটা বই আছে এই রিলেটেড, যে 3 জিরো থিওরি, মানে কিভাবে আমাদের এই বিশ্বটা এগিয়ে যাবে। তো ওইদিকে আর না যাই, আর আমি যেটা বলতে যাচ্ছি সেটা একটা গল্পই বলি, আপনারা একটা গল্প শুনেন। আমরা এক সময় পৃথিবীর শুরুতে মানুষ হচ্ছে গুহায় বাস করত, তাই না? মানুষ যখন গুহায় বাস করত তখন কিন্তু মানুষ ছিল বনে জঙ্গলে। বনে জঙ্গলে যখন ছিল তখন মানুষের খাবার কি ছিল? তখন মানুষ শিকার করত, পশু পাখি বিভিন্ন জিনিস শিকার করতো। তখন কিন্তু প্রাণী শব্দটা আসে নাই, তখন শুধু শুধু পশু শিকার করত। তো মানুষ যখন গুহায় বাস করত, ধীরে ধীরে মানুষ চিন্তা করলো যে পশুর সাথে সাথে আরো কিছু করা দরকার। তখন যেটা শুরু হলো, কৃষি শুরু হইল। মানুষ তখন যৌথ পরিবার শুরু করলো, গুহা থেকে বের হয়ে মানুষ যৌথ পরিবার শুরু করছে। সেই সময় আমরা কৃষিকাজ করতে শিখছি। কৃষিকাজ করতে গিয়ে দেখলো শুধু একা মানুষ পারতেছে না। তখন যেটা মানুষ চিন্তা করলো, কৃষির সাথে তারা হচ্ছে গৃহপালিত পশুটা শুরু করলো। গৃহপালিত পশু বলতে কি বোঝায়? গৃহপালিত পশু হচ্ছে সেই সব পশু যেগুলো আমাদের গৃহে থাকে, আমাদের গৃহে এদের জীবন শুরু হয়, আমাদের গৃহে এরা বংশবৃদ্ধি করে, আমাদের গৃহে এরা মারা যায়। এটার সাথে কিন্তু মানুষের কোনো অর্থনৈতিক বিষয় ছিল না। তখন হচ্ছে পশু ছিল গৃহপালিত পশুই, এটা দিয়ে মানুষের কোনো ইনকাম হইতো না। মানুষ যেটা করতো কৃষিকাজে এটা ব্যবহার করতো। তো মানুষ ধীরে ধীরে কৃষিকাজ করতে করতে একসময় চিন্তা করলো কৃষিটা একটা বিনিময়ের মাধ্যম করা যায়। যখন পৃথিবীতে মুদ্রা আসলো, মুদ্রা প্রথা আসলো, বিনিময় আসলো, মানে টাকা পয়সার বিষয়গুলো আসলো, তখন মানুষ এই কৃষিটা